স্বাগতম। আমরা আপনাদের আজকে দেখাবো কিভাবে একটা ইমেল অর্থাৎ জিমেল আইডি খুলতে হয়। অনেকে আছে যারা জিমেল আইডি খুলতে পারেন না, তাদের জন্য এই টিপসটা। আবার অনেকে আছে যারা পারেন, তাদের দেখলে হয়তো আবার হাসি পাবে, আমি তাদের জন্য টিপসটা দিচ্ছি না। যারা জানে না তাদের জন্য স্পেশালি টিপসটা, কিভাবে আপনারা জিমেল একটা আইডি খুলবেন। অনেকে আছে, এটা দুইভাবে খোলা যায়। একটা হচ্ছে আপনার ব্রাউজারে গিয়ে, আমি দুইভাবে দেখাবো ইনশাআল্লাহ। প্রথমত হচ্ছে আপনার অ্যাকাউন্ট জিমেলে, মানে আপনার অ্যান্ড্রয়েড, সব অ্যান্ড্রয়েড মোবাইলেই থাকে হচ্ছে জিমেল একটা সফটওয়্যার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার লাস্টের কোনার সফটওয়্যারটা হচ্ছে জিমেল। এই সফটওয়্যারটাতে ক্লিক করলেই আমরা জিমেলে চলে যাব। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি পরবর্তীতে আপনাদের ওই সফটওয়্যারটাতে থেকে দেখাবো। এখানে আসার পরে এখানে আমার যে ইমেল আছে সেগুলোকে অ্যাড অ্যাকাউন্ট করে দেওয়ার জন্য অ্যাড অ্যাকাউন্ট ক্লিক করলেই এখানে চলে আসবে এরকম। তারপরে নিউ, নিউ অ্যাকাউন্টে ক্লিক, নিউ করার পরে আপনাদের নাম দিবেন ইমান, আমার নাম দিলাম ইমান আলী লিখলাম। লেখার পরে এটাকে ডান করে দিলাম। তারপরে আমার নামটা চেক হচ্ছে আর এটা চলে আসবে, চলে আসবে এখনই। তারপরে একটা ইমেল, পছন্দ মতো আপনার ইমেল দিবেন, কিন্তু ইমেল দেওয়ার সময় আপনার সতর্ক থাকতে লাগবে যে আপনারা যে ইমেলটা দিচ্ছেন সেই ইমেলটা হয়তো বা নাও থাকতে পারে অ্যাভেলেবেল। তাই আমি এখানে একটা ইমেল দিচ্ছি I A T F G nine one. এটা আমি জানি আমি যে ইমেলটা দিয়েছি এই ইমেলটা আমি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবো। আপনারা প্রথমত দেখবেন এই দিকটাই সবচেয়ে বেশি লক্ষ্য রাখবেন কিভাবে, অর্থাৎ আপনার যে ইমেলটা দিলেন, অর্থাৎ আপনার যে ইমেল অ্যাড্রেসটা হবে সেটা আপনি কিভাবে মানে আর কি নাও অ্যাভেলেবেল থাকতে পারে, আপনি নাও পেতে পারেন। সুতরাং বারবার ট্রাই করুন আর চেষ্টা করে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই এখানে দেওয়ার পরে আমি দিলাম, তারপরে চেকিং হচ্ছে, অ্যাবিলিটি হয়ে গেছে আমার, আমি ওটা পেয়ে গেছি, আপনাদের বলেছিলাম যেহেতু। এখন আমি আমার পাসওয়ার্ড দিচ্ছি যে কোনো একটা পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে সেভ করলেই হয়ে গেল। এখানে আপনারা বলছে যে আপনি কি এখন রিকভারি সেভ করতে চান, আমি চাই না, এখন not now করে দিলাম, হয়ে গেল, একটা ইমেল তৈরি হয়ে গেল। এখন এটা দিয়ে গুগল প্লে স্টোর খোলা যাবে, এটা দিয়ে গুগল প্লে স্টোর এখন খোলা যাবে। এখানে ইয়ে ভেরিফিকেশন এসেছে, এই ছবিটাতে যা যা আছে তাই লিখতে লাগবে, তাই এখানে আমরা লিখছি যা যা আছে। সেভিং অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্টটাকে সেভ হয়ে গেল, অ্যাকাউন্ট সিং ইন সাকসেসফুল দেখিয়ে দিয়েছে। আপনারা এইভাবে চেষ্টা করুন আর পেয়ে যান। আমার অ্যাকাউন্টটা এসে গেছে। সুতরাং।